আচ্ছা, তো ওখানে একজন স্টুডেন্ট হিসাবে তুমি একজন শিক্ষকের নামে তুমি নালিশ করতেছো, এটা কি ঠিক?
হুম হুম এই তো কারণ আজকে আমার সাথে করছে, আরেকদিন আরেকজনের সাথে করবো। ওখানে আজকে আমার কাছে মাইরা লাগবো, কালকে যদি মাইরা লাগে তখন আমি কি করব? এরকম তো আরো লোকে আরো অনেকের লোকে হইতেছে। তো এটি না জানাইলে তো এটি তো হ্যাঁ হ্যাঁ এইভাবে আরও হইতে থাকবো, আরও বিরাট কিছু হইতে পারে।
বা মানে অন্যরার সাথে এভাবে
তাই এটা জানানো উচিত মনে করি আমি জানাইছি আর কি।
কোনখানে তোমার?
আমার বাড়ি সারাসীমা, কিন্তু থাকি রিসুং বাবা এনে চাকরি করে।
আচ্ছা, কি হয়েছে, সমস্যা কিতে?
সমস্যা বলতে আমি বিলোনিয়া একজন কেমিস্ট্রি স্যারের কাছে পড়তাম, নাম হলো বিজয় দত্ত আর কি। এরপর আমার কাছে ভালো লাগে না স্যারটার কাছে পড়তে, এটা মানে টিউশনেতে মানে অনেক গপ গুজুরি করে বা টিচারের নামে আলাপ আলোচনা করে, তারপরে ভালো লাগে না।
মানে অন্যান্য টিচারের কথা কয়,
হ্যাঁ, অন্যান্য টিচারের কথা কয়, এরপরে ভালো লাগে না। এরপরে কয়েকদিন আমি অসুস্থ আছিলাম, গেছি না। এরপরে আমি নিজেতেই গেছি না, আমার কাছে ভালো লাগে না। এরপরে ফোন করে কয় তুই আইবি না আইতে না, আমি কইয়ে রাখছি যে আমু, কারণ পরিজন তো যাইতে হইব। এরপরে এক মাসের মতন হয়েছে, প্রথম কয়েকদিন যাতে গেছি না, আমার নামে আলো আলোচনা মানে শুরু করে দিয়েছে স্যারে।
মানে অন্যরা যারা আয়ে, আচ্ছা
হুম হুম দাদার কাছে কয়। এরপরে আর এরকম কয়েকদিন গেছি না, আর একদিন সেম একদিন যাইতাম যাইতাম যে আমি আমার রুমে আসছিলাম, আমি তো এখানে রুমে থাকতাম কয়েকদিন। এরপরে আমার জ্বর আইছিল, আমি গেছি না। এরপরে আমি ঘুমাই রয়েছিলাম। এরপরে আরেকজন স্টুডেন্টে ফোন করছে, কি রে তুই কোনো না? আমি কইছি যে আমার জ্বর আইছে, আমি আইতাম না। স্যার যাই কইছে, স্যার কয় আমি কিতা গাজা না কিতা বলে খাইয়া ঘুমাই রয়েছি আর কি।
আচ্ছা, মানে অন্যরা যারা আছিল
হ্যাঁ, অন্যরা উল্টা পাল্টা কথা। এরপরে এই কথাটি শোনার পরে আমি আর নিজে থেকেই আর যাইতাম মানে ইচ্ছাটা হইতেছে না, হ্যাঁ ইচ্ছা হচ্ছে না।
ইচ্ছা হয়েছে না। হুম হুম হুম
এরপরে এবার কি এরকম কয়েকদিন গেছে না, এরপরে মাস পুড়ে গেছে বলে স্যারের, এমন টাইমে বৃষ্টি হয়েছে, বৃষ্টি টিষ্টি গেছে। এরপরে স্যারে কইছে পনেরো তারিখের মধ্যে টাকা দিবে লেগে। এরপরে তো বৃষ্টি টিষ্টি আইলো, আর যাইতে পারছি না। স্যারে কইছে, এরপর আমি এমনিতেই আর যাইতে আসি না, হুম বারোশো টাকার মতন।
কয় টাকা? আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি আরেকজন স্টুডেন্টের টাকাটা দিয়ে স্যারের কাছে পৌঁছাই দিয়েছি। এরপরে স্যারের টাকাটা দিছে, স্যারে এরপরে স্টুডেন্টের কয় তার বাবা তো তারে টাকা দেয় না, অন্য স্টুডেন্টের কাছে দিয়ে পাঠায়, এর তো বিশ্বাস করে না এর বাবা, এটি কয়। এটি শুনবার পরে এবার তো আমি আরও যাইতে ইচ্ছা করতেছে না। এরপরে যে স্টুডেন্টটার কাছে দিয়ে পাঠাইছিলাম হ্যাঁও জানে, হ্যার কাছেও ভালো লাগে না। হ্যাঁ, মানে এর কাছেও মানে পড়াটা ভালো লাগতেছে না, স্যারটা কেমন জানি।
হুম, দুজনেই যাও না এবার।
হ্যাঁ, এবার দুইজনই যায় না, দুইজনে যায় না। হ্যাঁ একদিন গেছে না, আমি মনে করো দীর্ঘ কয়েকদিন গেছি না। এরপর এবার হ্যাঁ এবার হ্যাঁ দাদার কাছে ফোন করিয়া কয় তোর বিশ্ব বিশ্বজিতের বিশ্বজিতের লগে তো তোর বাইরে ফাটাস, সঞ্জয়ের নাম, তো হ্যারে তো ফাটাস, হ্যারে লইয়ে তো সঞ্জয়ের লইয়ে তো এদিকে এদিকে ঘুরে, হ্যাঁ তারপরে সাড়ে সাতটা বাজলে তারপরে আমার কাছে আই. তারপরে তারপরে সঞ্জয় আমার কথাটা কইছে, তারপরে সঞ্জয় আমার কথাটা কইবার পরে আমি স্যারে হোয়াটসঅ্যাপে ভয়েস করলাম যে স্যার আপনি তো স্যারে আমার এস এম এস করছে, হ্যাঁ ওই দিনই এস এম এস করে কি রে তোরা আইতি না। তারপর আমি এস এম এসটা দেখবার পরে সঞ্জয় এমন টাইমে আমার কথাটা কইছে, আমি ভয়েস করে কইলাম যে স্যার আপনি তো এমনি এমনি কইতেছেন, এই আমরা নামে আলাপ আলোচনা করতেছেন, উল্টাপাল্টা কথা কইতেছেন, তো আমরা আর কেমনে যাবো, আমরা তো আর আগ্রহী হইতেছেন, নিশ্চয় হইতেছেন। এবার এরপরে এবার স্যারে কয় হ্যাঁ তুই আমার দমকাস, তুই আমার চিনিস নি, আমি কে জানোস নি, তুই তুই কোন দেশের নবাব, আমি বিলোনিয়ার নবাব, আমি এই সেই উল্টা পাল্টা যেমনি আইতেছে এমনি কইতেছে স্যার। আমার বাইক দিয়ে মাইরা লাগবে, বাইকের সামনের বাইজার দিয়া ডলে মাইরা লাগবে, আমি বিলো কইছে তুই বিলোনিয়া রাত্রে প্রাইভেট আইতি না, তোর দেখ গেলাম, তুই কোন নবাব আইস, তোর বাবারও কইয়া দে তোর মাইরা লামু, হ্যাঁ তোর কে আছে কইয়া দে।
তোরে রাস্তাত লাগল, তোর বাইক দিয়ে ডলুম আই, তুই চাই থাকিস, তোর বাবারে কই this I কইছি।
তুই কারো দমকাইছ তুই এর মাথাত রাখিস, তোর তুই কতি পারবি,
কোন দিন দমকাছে স্যার? আমি শুধু কোচিং না আন্না বলে রাবণ নজরে কিতে কিতে কইছে না, তো ভয়েস রেকর্ডিং করে কোনো নাই। এরপরে এবার সঞ্জয় এখন আরে ফোন করে দিছে দমকানি।
টের পাবি তুই। তোর আই রাস্তাত লাগলাই, তুই কি কি যন্ত্র, তুই আয় কি যন্ত্র, তুই কইতে পারবি। একদম বাইকের মাথা মাথা দি বাইকের তোর ভাঙ মাথা হাঁটা তোর, তুই চাই থাকিস, তোর আই রাস্তাত লাগলাই, তুই কোন ধরনের নবাব, তুই আর খবর লইস আই কিচ্ছা নবাব, তুই ভাঙ্গা খারাপ করছ, আই যার লগে বালা তোর লগে বালা, যে তোর লগে খারাপ হয়েছি এবার কইতে আসবি তুই, তোরা কি করি, তোরা দাঁড়াই তুই কি করি, তোর ভদ্রভাবে এতদিন কথা কইছি দেখি তুই এতান করছ, তুই কি করস না না করস দুনিয়ার সব খবর আমার কাছে আছে, তুই কিটা মনে করছ, কার লগে এতান ফাঙ্গা লইছ, তোরা দাঁড়ায় কি করি।
কোন দিছের কিতে কইছে? আমি শুধু কোচিং না স্যার, আন্না এখন কি ফাঙ্গালসি দমকাছি কিতে তো বুঝি না। আমি তো বুঝি ভাই বেটা আমার। এরপরে এবার আরে রামানুজে একদিন কি ভয়েস করে কোনো না, এরপর অক্ষণ আর সঞ্জয় ফোন করি কর আন্না বলে হেতে তাদের বলে ফোন করি করি কইছেন বলে হেতে বলে আমার লগে কোনো অনেক ঘুরতে চাই, এর বলে দেরি করি ভাই বেটা যাই বলে কিতে কিতে কইছেন এতে আরে কোন।
তোরা দুনুগারে ধর্ম আয়, সঞ্জয়েরও ধর্ম তোরও ধর্ম, তোরা চাই থাকিস। আর একদিন হইলেও তো হরবি আর সামনে তাপসের কাছে আইস না হচ্ছি সন্ধ্যের টাইমে আইস তো, এদিন হইলেও ধর্ম তোরা, তোরা চাই থাকিস দনুগারে, কন দুষ্ট কন এটা নাই ধর্ম তোরা।
তারপরে আমি কি করছি,
কেন এমন কেন হঠাৎ করে তোমার উপরে বা তোমরা দুজন?
এটাই তো বুঝতে পারছি না, নিজের থেকে এরকম করতে আছে হঠাৎ করে। এতদিন ওই কোন নান্টু স্যার, তারপর শরীর দাদা আমাদের কলেজে পড়ায়, এই তো এডির নামে এতদিন কইছে, অক্ষণ আমার আমারে লইয়া পড়ছে।
হুম।
এরপরে আমার লগে যে ছেলেটা যায় না হ্যারে লইয়া পড়ছে। এরপরে এক মাসের বেতন দিয়ে দিছি, এরপরে কয় তুই বেতন দিবি, কিসের বেতন জিজ্ঞাসি? আমি তো কই আমি তো আগস্ট মাসে একদিনও আইছি না, তুমি যদি একদিন প্রেজেন্ট দেখাও ঠিক আছে মাইনা নেবো। কয় তুই না আইলে কি তুই তো আমারে কইছিস না তুই টাকা দিতে হইব।
এত বড় একটা ঘটনা যেটা তোমার সাথে এভাবে হয়েছে, এরপরে এই বিষয়টা নিয়ে তুমি অভিযোগ কারে করছো, মানে কারে জানা- জানাইছো নি কারোর?
হুম হুম হ্যাঁ হ্যাঁ জানাইছি, ওই যে এবিভিপি আছে ওই, হ্যাঁ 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 আমরা আমাদের স্কুলেও যাই, আমরা দেখছি, তাই আমি এবিভিপিতে জানাইছি।
মানে অখিল ভারতীয় বিদ্যার্থী। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
জানাইবার পরে হয়তো দাদা তারা মানে এখানে যারা আছে ওরা কথা কইছে, কথা কইবার পরে স্যারে আমারে ফোন করছে দেন।
হুম। হুম।
এরপরে দেন ফোন করার পরে এরপর স্যারে আমারে কয় তুই কারে জানাইছ? আমি তো কইতেছি যে আমি এবিবি জানাইছি, কি হয়েছে এখন? তো স্যারে কয় তারা টাকা খায়, তুই তারা জানাস নি, টাকা টুকা খাইবো, এই করবো এডি করবো, আমি জানি এবিবি বলে টাকা খায় বলে।
কে টাকা খায়? আচ্ছা।
হ্যাঁ আমার কাছে
আচ্ছা, এটা কি তুমি তোমার যে কইছে তুমি কি এটা বানায় কইতাছো না তোমার?
না না আমার কাছে সব কিছুই প্রুফ আছে, রেকর্ডিং আছে, স্যারে আমার যা কইছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা কইছে সব আমার কাছে মানে প্রুফ আছে,
মানে উনি আহ, তোমার যেভাবে যা কইছে ওইভাবে সবকিছু?
সব আছে। হ্যাঁ সব আছে আমার কাছে।
আচ্ছা, বা উনি কইছে তারা টাকা নেয়।
হুম হুম।
হ্যাঁ তো হ্যাঁ তো লাইনে আছে।
হ্যাঁ
হ্যাঁ তো লাইন আছে, আই কি সুশান্ত আবার।
তোর সুশান্ত অন্য গুণ আছে আর আই কয় তুই মাস্টারে, আরে এতে আগে কেন কথা বলতে জানো নি, আমার মাথায় এই জায়গা গরম হচ্ছে, হাতে নিলে আমি কি করবো? ঠিক আছে আমি পরে তুমি বলছি আছে রে, হাতে আমি মারি গেছি না কি করছি তুমি আরে কথা হাতে ফাটা দিচ্ছি তোমার কাউন্সিলে বলা অনেক তো হুমনার কি আর অন হয়তো দেখবা যে হুমনে মিলফিল করতে হবে, গরুতে টিয়া টিয়া দাও বা এই দাও কি দাও, আমি জানি না তাই কত।